জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনারা প্রণাম স্বীকার করবেন, গ্রহণ করবেন। আর আমরা চলে আসলাম প্রতিদিনের মতো আজও দর্শন করতে আমার রাধাকৃষ্ণকে রাধা মদনমোহন মন্দিরে। তো দেখতে পাচ্ছ আজ এত সুন্দর করে শৃঙ্গার করেছে, খুব সুন্দর লাগছে সেই দুর্লভ দর্শন। তো দর্শন করে পাশে আছে রাম মন্দির, সে রাম মন্দিরও দর্শন করে নিচ্ছি। তো আপনারা দর্শন করে নিন। জয় সিয়ারাম, জয় বজরংবলী। তো আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর পাশে প্রতিদিনের মতো দেখতেই পাচ্ছ আজও ললিতা মহারানী। তো চলো দর্শন করে নিই। দর্শন করে নিচ্ছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের ভোলেনাথ বসে আছে। আর দেখতে পাচ্ছ সব বানর মহারাজগুলো সব ভোলেনাথের সাথে খেলা করছে, কি দুর্লভ দর্শন। তো দর্শন করে আমরা আবার চলো পরিক্রমা পথে এগিয়ে যাব। Hare Krishna hare Krishna. চলো আমরা মহামন্ত্র কৃষ্ণ নাম নিয়ে নিতে নিতে পরিক্রমা সম্পন্ন করি। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো রাধা বিনোদ মন্দিরে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি আজকে আমার রাধা বিনোদের দর্শন হচ্ছে না, কারণ মন্দির পরিষ্কার করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো কালকে অবশ্যই দর্শন করাবো। আর নিচে আমাদের এই কৃষ্ণকানাই আছে, তাকে দর্শন করে নিলাম। আর এই হচ্ছে আমাদের গোপী কুয়া, যেখান থেকে সব সখীরা জল নিয়ে যেত, সেই গোপী কুয়া আজও আছে, সেখানে আজও সেই জল আছে। আর দেখতে পাচ্ছ কত ভক্তরা আনন্দ করতে করতে যাচ্ছে। তো চলো আমরাও যাই। আর এখানে আছে আমাদের বৃন্দা দেবী। তো ঠান্ডা পড়ে গেছে, তার জন্য ঢাকা আছে। জয় বৃন্দা মহারানীর জয়। তো চলো ভক্তদের সাথে আনন্দ করতে করতে আমরা যাই পরিক্রমা করতে, সেই মধুর Vrindavan Dham, রাধাকুণ্ড শ্যামকুণ্ডর পরিক্রমা, সেই আমরা রাধারানী Radhakund দর্শন করতে যাব। তো চলো। আর এইভাবে ভক্তদের সাথে পরিক্রমা করতে কত যে আনন্দ, সেটা আপনাদের যখন আপনারা মন থেকে অনুভব করবেন তখনই বুঝতে পারবেন। আর আমরা এখন চলে আসলাম এই যে আমাদের ব্রজবিহারী মন্দির দর্শন করতে। তো চলো দর্শন করে নিই। জয় ব্রজবিহারী জয়, জয় শ্রী রাধে শ্যাম, Radhe Radhe.
Radhe Radhe.
বন্ধুরা, ভক্তরা কালকে হচ্ছে উৎপন্ন একাদশী। তো এখানে দেখতে পাচ্ছ এক ভক্তরা প্রসাদ বিতরণ করছে। তো এখানে প্রতিদিনই কোনো না কোনো জায়গায় কেউ না কেউ প্রসাদ বিতরণ করতে থাকে আর ভান্ডারা হতেই থাকে। তো একদিন আপনাদের সেই ভান্ডারারও দর্শন করাবো। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের সেই শ্যামসুন্দরের সাথে দর্শন করতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম। আর আজকে আপনাদের একটা দুর্লভ দর্শন করাবো, শ্যামসুন্দর কৃষ্ণ কানাইয়ার দর্শন করে নিই শ্যামকুণ্ডের। আর পাশে থেকে গেছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। আর এই যে দেখতে পাচ্ছ দুটো খেজুর গাছ, এটা কিন্তু গাছ নয়, এটা হচ্ছে আমাদের গৌর নিতাই এবং গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর স্বরূপ দাঁড়িয়ে আছে। আর এই ব্রজ ধামে যত গাছ পাখি পশু যারা আছে, কেউ না কোনো না কোনো ভক্ত বা কোনো কোনো সব সাধুগুরু বৈষ্ণব সবাই কেউ না কোনো রূপ ধরে সবাই আছে। এখানে কোনো যাই আছে সব কিছু মাহাত্ম্য আছে, সব কিছু এক দুর্লভ। আর এই ভক্তদের যারা আমরা প্রতিদিন ভিডিও দেখেন তারা এই ভক্তদের দেখতে পান, এরা এখানেই থাকে, এরা এখানেই ব্রজবাসী। তো ইনিও প্রতিদিন এইভাবে আরতি করে আর পরিক্রমা করে, আর সেও ভিডিও করছে দেখতে পাচ্ছ, তাদের ভক্তদের দর্শন করাচ্ছে। তো আমরাও তাদের সাথে সাথে যাচ্ছি পিছন পিছনে, চলো। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের শ্রীনাথ মন্দির দর্শন করতে। যায় শ্রীনাথ মহাপ্রভুর জয়। তো আমারও ঠান্ডা লেগেছে, তো আওয়াজটা একটু অন্যরকম হচ্ছে, সেটা কোনো ব্যাপার নেই, চলো আমরা দর্শন করে নিই। তো আমরা চলো এখন চলে যাচ্ছি আমাদের রাধা সনাতন গোস্বামীর বৈঠক, ক্ষমা করবেন, সনাতন গোস্বামীর ভজন কুটি। জয় সনাতন মহাপ্রভু। দেখতে পাচ্ছ, হে গুরুদেব তুমি কৃপা করো। আর এই ভক্তদেরকে এই নিয়ে সব বলছে, বুঝাচ্ছে, দর্শন করে নে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো দর্শন করে আমরা এখন এখান থেকে চলে যাব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমরা চলে আসলাম আমার গৌরনিতাই মন্দিরে গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু দর্শন করতে। তো চলো দর্শন করে নিই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর নিচে আমাদের লাড্ডু গোপাল গিরিরাজ আছে, তাদেরকে ঠান্ডা পড়ে গেছে, ঢেকে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর গায়েও চাদর দিয়ে দিয়েছে, কারণ ঠান্ডা পড়ে গেছে। তো দর্শন করে নিলাম। তো দেখতে পাচ্ছ আর তার সামনে মন্দির আছে যে, সেখানে আজও পাঠ চলছে। তো চলো দেখতে পাচ্ছ এখানে পাঠ চলছে, ভক্তরা মাতাজিরা বসে বসে শুনছে। তো আমরা এখন চলে আসছি আমাদের রাধারানীর দর্শন পেতে। ওই দেখো দূরেই দর্শন করা যাচ্ছে আমাদের রাধারানীকে। জয় জয় শ্রী রাধে শ্যাম। হে রাধারানী, আমার করুণাময় রাধারানী, তুমি তোমার সকল ভক্তকে ভালো রেখে তাদের উপর কৃপা বানিয়ে রেখো। আর আমরা দর্শন করতে চলে আসলাম আমাদের বজরংবলী। প্রতিদিনের মতো আজও দর্শন করে নিই। জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো দর্শন করে পরিক্রমা করতে চলে আসলাম। এখন আমরা দর্শন করতে যাব ভোলেনাথের। তো চলো, সামনে ওইদিকে পথটা চলে গেল গিরিরাজ পরিক্রমায়। তো আমরা তো গিরিরাজ যাচ্ছি না এখন, আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করছি। তো আমরা এখন ভোলেনাথের দর্শন করে নেব। হর হর কুণ্ডেশ্বর মহাদেবের জয়, জয় বাবা ভোলেনাথ, জয় শ্রীরাম, রাম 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 রাম, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। তো চলো জয় নন্দী মহারাজ। তো ভোলেনাথের দর্শন করা হয়ে গেল। তো চলো এখন আমরা আমার রাধারানীর কাছে পৌঁছে গেলাম। জয় রাধারানী, হে আমার রাধারানী, তুমি তোমার সকল ভক্তের মনের ইচ্ছা কামনা পূর্ণ করো। তো রাধারানীকে মন ভরে দর্শন করে নিন প্রতিদিনের মতো আজও। আর কাল হচ্ছে উৎপন্ন একাদশী, আর কালকের তিথিতেই আমাদের একাদশী মহারানী কালকে তিথিতেই প্রথম উৎপন্ন হয়েছিল আমার কৃষ্ণের শরীর থেকে। তো কালকে তিথিটা অবশ্যই ইসে করবেন, আপনারা একাদশী পালন করবেন। আর কে কে একাদশী পালন করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা করেন না তারা অবশ্যই শুরু করে দেবেন একাদশী করতে, কারণ একাদশী সব থেকে প্রিয় আমাদের কৃষ্ণ কানাইয়ার। তো একাদশী ব্রত করবেন।
আর আমরা রাধারানী দর্শন করে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন সন্ধ্যা আরতির জন্য সব রেডি করছে, তো আমরাও সন্ধ্যা আরতি করব। আর ভক্তরা তো সন্ধ্যা আরতি নিজের মতো করতেই আছে। আর কালকে একাদশীর দিনও আপনারা দর্শন করবেন, কারণ একাদশীর দিন Vrindavan Dham দর্শন করা কতটা যে দুর্লভ, দর্শন করবেন তো সেই কৃপা লাভ করবেন। তো সেটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন রাধারানী কখন কোন রূপে আপনাদের কোন কৃপা করবে। তো অবশ্যই মন ভরে রাধারানীকে ডাকবেন আর একাদশী পালন করবেন, রাধারানীর কৃপা লাভ হবে। তো আমি দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি করে নিচ্ছি। তা আপনারা মন ভরে রাধারানী দর্শন করুন। রাধারানীকে যত দর্শন করবেন আর যত দেখবেন তো আপনাদের কৃপা লাভ হবে। কারণ আমরা যেমন সঙ্গ করব আমাদের তেমনই জ্ঞান আসবে, তেমনই বুদ্ধি আসবে। আমরা যদি একটা খারাপ সঙ্গ করি তো আমাদের ভেতরেও খারাপ চলে আসবে। আর আমরা যত এই ধামে দর্শন করবে, সাধুগুরু বৈষ্ণবের দর্শন করব, তত আমাদের ভিতরে সেই ভক্তি ভাব জাগবে, তো রাধারানী কৃপা লাভ করতে পারবো। তো আপনারা প্রতিদিন দর্শন করবেন তো আপনাদের ভিতরে একটা অন্যরকম অনুভব আসবে, আর প্রেম, কৃষ্ণের প্রতি প্রেম ভালোবাসা জাগবে। তো অবশ্যই অবশ্যই দর্শন করবেন প্রতিদিন। দেখতে পাচ্ছ কত ভক্তরা এখানে প্রদীপ জ্বালিয়ে রেখেছে। তো আপনারা মন ভরে রাধারানী দর্শন করুন, আর আপনার যত মনের ইচ্ছা আছে তাই রাধারানীকে জানান মন থেকে, তো আপনাদের সেই মনের ইচ্ছা অবশ্যই রাধারানী পূর্ণ করবে। এই ভক্তগুলো দেখতে পাচ্ছ তারা নতুনই আসছে, তারা এখানে এক পান্ডাকে দিয়ে পুজো করাচ্ছে,
मिलकर यह संकल्प उठाएं,
কারণ এখানে প্রতিদিনই কোনো না কোনো নতুন ভক্ত এসেই থাকে।
अस्तित्व बचाएं,
দেখতে পাচ্ছ আমি সন্ধ্যারতি করে নিচ্ছি।
गंदगी न करें, इनकी बंदगी करें। तो आइए हम समवेत स्वरों में श्री राधा
আর এখানে মহাসন্ধ্যারতি হচ্ছে, তো সেটাও আমরা দর্শন করাবো আর দর্শন করব, সাথে সাথে রাধারানীর সন্ধ্যারতিও করব।
কারণ এই বৃন্দাবনে আসা, বৃন্দাবনে ধামে বাস করা, সেটা রাধারানীর কৃপা ছাড়া কখনোই হয় না। আর এখানে আসলে পরে এই রাধারানী রাধাকুণ্ডে আসলে মনের একটা, যখন একটা ভাব নিয়ে মানুষ আসে আর অচেনা মানুষের মতো আসলে সেটা ভাবটা যতক্ষণ না আসবে ততক্ষণ বোঝা যায় না। যখন মন থেকে তাকে বুঝতে পারবেন যে এই সেই রাধারানী, সেই আমাদের রাধের শ্যাম, তো মনে একটা অন্যরকম অনুভব আসবে, তখন বুঝতে পারবেন। তখন যখন এখানে আসবেন তখন সেই অনুভূতিতে আর এইখানে মানে তখন এতটা শান্তি, এতটা শান্তি সেটা বলে বোঝাতে পারবো না, এতটা শান্তির অনুভব হবে তখন। তখন আর ওইখানে আসলে তখন আর অন্য কিছু মনেই থাকবে না, শুধু মনে হবে সেই রাধারানীর সাথে। আর এই সন্ধ্যাটা বিশেষ করে এত ভালো লাগে এই সন্ধ্যারতি দর্শন করতে। আর এই সন্ধ্যারতি যে হচ্ছে তার সাথে দাঁড়িয়ে সন্ধ্যারতি এই অনুভবটা করা, যখন আপনারা আসবেন আর সেই অনুভবটা করবেন তখন বুঝতে পারবেন। তো যতক্ষণ না আসতে পারছেন তো আমার ভিডিওর মাধ্যমে সেই সন্ধ্যারতিগুলো দর্শন করুন। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সঙ্গম, ওখানেও সন্ধ্যারতি হচ্ছে আর এখানেও সন্ধ্যারতি হচ্ছে। তো যতক্ষণ আপনারা আসতে না পারছেন ততক্ষণ এইভাবে দর্শন করতে থাকুন আমার ভিডিওর মাধ্যমে। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো চলো আমরা কৃষ্ণ নাম করতে করতে আরতি দর্শন করি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আর ভক্তরা বলছে এখানে খুব সুন্দর পাঠ হচ্ছে, মানে ওটাতে রেকর্ডিং করে চালানো হচ্ছে, মন্ত্র করছে, মন্ত্র পাঠ হচ্ছে। কিন্তু সেটা যদি আমি আপনাদের আওয়াজটা দিয়ে দিই তো কপিরাইট চলে আসবে, তার জন্য আমি আওয়াজটা দিচ্ছি না। তো আপনারা দর্শন করুন, তার সাথে সাথে ভগবানের নাম নিন। তো দর্শন করে তো আমরা এখন চলে আসলাম পরিক্রমা পথে। তো চলো পরিক্রমাটা সম্পন্ন করি। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের গোপীনাথ মন্দির দর্শন করতে। তো চলো, এই দেখতে পাচ্ছ আমাদের গোপীনাথ। জয় গোপীনাথ, জয় রাধে শ্যাম। কত সুন্দর লাগছে। আর এখানেও আরতি হয়ে গেছে, কারণ আরতি তো সব জায়গায় একই সঙ্গে শুরু হয়। তো আমরা রাধাকুণ্ডে যখন সন্ধ্যা আরতি দর্শন করলাম তো ততক্ষণ এখানে আরতি হয়ে গেছে, তো দর্শন করে নিলাম। তো চলো, তো এখন আমরা গোবিন্দ মন্দিরে চলে আসছি, এখানেও আরতি হয়ে গেছে। তো আমরা রাধা গোবিন্দ দর্শন তো পাবো, দর্শনটা করে নিচ্ছি।
জয় রাধা গোবিন্দ জয়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তার আমার গোবিন্দ চরণ দর্শন করে নিন। জয় গোবিন্দ, জয় রাধেশ্যাম, জয় রাধা মাধব, জয় রাধা গোবিন্দ, তুমি কৃপা করো। আর প্রতিদিন তুমি ভক্তদের দর্শন দিও। তো দর্শন করে আমরা চলে আসলাম। তো পরিক্রমা করতে তো চলো, আরও কিছু দূর আছে, আমরা দর্শন করে নিব আর পরিক্রমা করে নিব। তো এইভাবে প্রতিদিনই আমার সঙ্গে থাকবেন আর এইভাবে পরিক্রমা, মন্দির, রাধারানীর দর্শন করবেন। তো রাধারানীর অনেক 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 বিশেষ বিশেষ কৃপা লাভ হবে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের জগন্নাথের সাথে দর্শন করতে। জয় জয় জগন্নাথে, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। হে জগন্নাথ দেব, তুমি কৃপা করো, তোমার ভক্তের সব মনের ইচ্ছা পূর্ণ করো, সবার মঙ্গল করো। তো আজকের মতো এখানেই আমাদের পরিক্রমা সম্পন্ন হলো।